Systems of human body. আমরা যদি পুরো মানব শরীরকে ভাগ করতে চাই তাহলে আমরা কয়েকটা সিস্টেমের সমন্বয় পাবো। এখন যদি আমরা একদম ছোট থেকে আলোচনা করতে যাই যে আমরা ক্ষুদ্র থেকে বৃহৎ অংশে যাব, কোষ, কোষ থেকে টিস্যু, টিস্যু থেকে অঙ্গ, অঙ্গ থেকে তন্ত্র, এবং তন্ত্রের সমন্বয় হচ্ছে আমাদের মানব দেহ। তাহলে আসলে আমরা দেখতে পাচ্ছি কি আলটিমেটলি যে আমাদের হিউম্যান বডি হচ্ছে কয়েকটা সিস্টেমের সমন্বয় বা কয়েকটা তন্ত্রের সমন্বয়। এবং আমাদের এই হিউম্যান বডিতে কত ধরনের তন্ত্র আছে সেই সম্পর্কে আমাদের অনেকের ভালো আইডিয়া নেই। এই আইডিয়াগুলো না থাকার কারণে আমরা যখন বিভিন্ন জায়গায় এগুলো পড়াশোনা করি তখন আমাদের কাছে হুট করে মনে হয় যে আমরা কই থেকে কই চলে আসলাম, এগুলো আমরা কেন পড়তেছি, এই উপাদানগুলো আমাদের কেন পড়া জরুরি। আজকের এই ভিডিও দেখার পর আশা করা যায় যে তোমরা অন্তত ধরতে পারবা যে আমরা কখন কোন সিস্টেমে পড়াশোনা করতেছি এবং কোন সিস্টেমের সাথে কোন অঙ্গ, কোন প্রত্যঙ্গ, কোন অংশ অথবা কোন উপাদানগুলো সংশ্লিষ্ট, এবং এই সংশ্লিষ্ট উপাদান, অঙ্গ কিংবা টিস্যুগুলো কেন একটার সাথে আরেকটা রিলেটেড, এটাও তোমরা ধরতে পারবা। তো কথা না বাড়িয়ে চলো দেখে নিই the systems of human body. আমরা যদি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ একটা সিস্টেম নিয়ে আলোচনা করতে চাই তাহলে এটা হচ্ছে নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্র। এই স্নায়ুতন্ত্রের যদি আমরা একদম কেন্দ্রে চলে যাই তাহলে কিন্তু দুইটা পার্ট, ঠিক আছে? একটা হচ্ছে আমাদের ব্রেইন, আর একটা হচ্ছে ব্রেইন যেখানে শেষ হয় সেখান থেকে শুরু হয় হচ্ছে স্পাইনাল কর্ড, তাই না? তাহলে এই দুইটা হচ্ছে প্রধান। এবং এই ব্রেইন থেকে কি হয়, করোটিক স্নায়ু বের হয়, আর আমাদের যে স্পাইনাল কর্ড, স্পাইনাল কর্ড থেকে স্পাইনাল নার্ভ বা স্পাইনাল স্নায়ু বের হয়, ঠিক আছে? তো এই দুইটা সুষুম্নাকাণ্ড এবং মস্তিষ্ক, এই দুইটা অংশ হচ্ছে কি আমাদের নার্ভাস সিস্টেমের অন্তর্ভুক্ত। আমরা যদি স্নায়ুতন্ত্রের অংশগুলো নিয়ে একটু আলোচনা করি তাহলে আমরা যেটা বললাম যে ভাইয়া আমাদের এই নার্ভাস সিস্টেম হচ্ছে দুই ধরনের। প্রথমত এক হচ্ছে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, যেটার অন্তর্ভুক্ত হচ্ছে এক ব্রেইন, আর দুই হচ্ছে স্পাইনাল কর্ড। ব্রেইন যেটাকে আমরা বলতেছি মস্তিষ্ক, এবং স্পাইনাল কর্ড যেটাকে আমরা বলতেছি হচ্ছে কি সুষুম্না কাণ্ড, ঠিক আছে? এছাড়াও আমাদের পেরিফেরাল নার্ভাস সিস্টেম আছে, ওই পেরিফেরাল নার্ভাস সিস্টেম থেকে বিভিন্ন ধরনের স্নায়ু বের হয়। অর্থাৎ এই যে ব্রেইন থেকে বিভিন্ন ধরনের স্নায়ু বের হচ্ছে, স্পাইনাল কর্ড থেকে বিভিন্ন ধরনের স্নায়ু বের হচ্ছে। এছাড়াও অন্যান্য যে নার্ভগুলো আছে বা স্নায়ুগুলো আছে, এই সবগুলো কিসের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে? আমাদের নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্রের মধ্যে। এবং এগুলো কিন্তু সারা দেহব্যাপী ছড়ায় ছিটায় আছে, ঠিক আছে? তোমার মুখের মধ্যে যদি তুমি জাস্ট তোমার নার্ভগুলো দেখতে পাও, তোমার মুখের মধ্যে, চোখের মধ্যে, তারপর কপালে, তারপর হচ্ছে পুরো শরীরে, ঠিক আছে, একদম উপর থেকে নিচ পর্যন্ত তুমি নিজেই পুরো অজ্ঞান হয়ে যাবা। একমাত্র উপরওয়ালা যে বানাইছে তুমি এইটা নিয়ে শুধু কল্পনাই করতে পারবা, ঠিক আছে, কিন্তু এইটা বাস্তবে রূপদান এটা উপরওয়ালা ছাড়া কারো দ্বারা সম্ভব না, ঠিক আছে। তো আমরা মোটামুটি এইটা ধরে নিতে পারলাম যে নার্ভাস সিস্টেমের অন্তর্ভুক্ত এই উপাদানগুলো, ঠিক আছে। তাহলে আমাদের নার্ভাস সিস্টেমটা মোটামুটি পড়া হয়ে গেছে। এখন যদি আমরা পরবর্তী সিস্টেমে চলে যাই, আমাদের হিউম্যান বডির সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কার্ডিওভাস্কুলার সিস্টেম অথবা রক্ত সংবহনতন্ত্র। এই রক্ত সংবহনতন্ত্রের যদি আমি প্রধান অংশের কথা আলোচনা করতে যাই বা প্রধান অঙ্গের নাম, সেটা হচ্ছে হৃৎপিণ্ড বা হার্ট। তাহলে প্রধান অঙ্গ হচ্ছে হার্ট, এবং হার্ট থেকে কি শুরু হয় ভাইয়া? বিভিন্ন ধরনের নালী শুরু হয়। তাহলে 2 নাম্বার হচ্ছে কি রক্তনালী, যেগুলোকে আমরা বলতেছি কি ভেসেলস। আবার ভেসেলস এর মধ্যে কি থাকতে পারে? দুই ধরনের ভেসেলস থাকতে পারে, দুই ধরনের নয়, দেখলি তিন ধরনের। এক হচ্ছে এই যে আমরা যেগুলো লাল ইয়াগুলো দেখতে পাচ্ছি, ভেসেলস গুলো বা নালীগুলো, সেগুলো হচ্ছে ধমনী অথবা আর্টারি। নীল যেগুলো সেগুলো হচ্ছে শিরা অথবা ভেইনস। আর এইগুলো যেখানে গিয়ে কানেক্ট হয়, আর্টারি এবং ভেইনগুলো যেখানে কানেক্ট হয়, সেই অংশটাকে আমরা বলি হচ্ছে ক্যাপিলারি বা কৈশিক জালিকা, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে ভেসেলস এর অন্তর্ভুক্ত। আর 3 নাম্বার যেটা, এই ভেসেলস গুলো কি বহন করে ভাইয়া? ব্লাড, তাই না? তাহলে এইগুলো হচ্ছে অংশ, এই তিনটা হচ্ছে অংশ, ঠিক আছে। হার্টের থেকে শুরু হওয়া এবং শেষ হওয়া ভেসেলস গুলো, এবং ভেসেলস গুলো যেটা ক্যারি করে ব্লাড, এবং ব্লাডের যে অন্যান্য যে ইয়াগুলো আছে, কম্পোনেন্ট গুলো বা উপাদানগুলো, সেগুলো কিন্তু এই ব্লাডের মধ্যেই পড়ে যাচ্ছে। তাহলে এইটুকু হচ্ছে মোটামুটি ভাইয়া আমাদের কার্ডিওভাস্কুলার সিস্টেম, ঠিক আছে। এখন যদি আমরা পরবর্তী অংশে চলে যাই আমাদের হিউম্যান বডিতে, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ আরেকটা তন্ত্র, সেটা হচ্ছে রেসপিরেটরি সিস্টেম বা শ্বসনতন্ত্র, ঠিক আছে। এবং শ্বসনতন্ত্রের সাথে ব্রিদিং, তারপর ইনহেল এক্সহেল, এই সবগুলো কিন্তু একই সাথে কানেক্টেড, ঠিক আছে। তুমি শ্বাস নেওয়া থেকে শুরু করে শ্বাস ছাড়া পর্যন্ত, অক্সিজেন গ্রহণ, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ, পুরাটা কিন্তু এই শ্বসন ক্রিয়ার সাথে সম্পর্কযুক্ত, ঠিক আছে। এখন এই শ্বসনতন্ত্রের যদি আমি উপাদানগুলো পড়তে চাই, তাহলে আমাকে সর্বপ্রথম বলতে হবে যেটা, সেটা হচ্ছে কি আমাদের ইয়ার কথা, ফুসফুস বা লাংসের কথা, তাই না? লাং বা ফুসফুস, এটা হচ্ছে আমাদের ফার্স্ট প্রায়োরিটি, আমাদের শ্বসন অঙ্গ, প্রধান শ্বসন অঙ্গ, ঠিক আছে। তারপর হচ্ছে এই পুরা রেসপিরেটরি ট্র্যাকটা, মানে পুরা রাস্তাটা একদম নাক থেকে শুরু করে ফুসফুস পর্যন্ত যাওয়ার জন্য অ্যালভিওলাই পর্যন্ত এই পুরা অংশটা, ঠিক আছে, এটা হচ্ছে কি ট্র্যাক্ট, এই পুরা রেসপিরেটরি ট্র্যাক্ট বা এই শ্বসন পথ, ঠিক আছে।
তারপর কি আছে আমাদের একদম শরীরের মধ্যে যে, তারপর কিন্তু ব্লাড ক্যারি করে, যে রক্ত সংবহন তন্ত্র আমরা পড়লাম না, এই ব্লাড কিন্তু অক্সিজেনটা ক্যারি করে কোথায় নিয়ে যায়? কোষ পর্যন্ত নিয়ে যায়, এবং কোষের মধ্যে গিয়ে কি হয়? অন্তঃশোষণ হয়, ঠিক আছে? আলটিমেটলি কি হয়? রেসপিরেশন, ঠিক আছে? তাহলে এই তিনটা অংশ খুবই ইম্পর্টেন্ট। কি ভাইয়া? এক হচ্ছে লাংস, যেটা হচ্ছে মেইনলি কি করে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডটাকে কি করতেছে? আদান প্রদান করতে সহায়তা করতেছে, ট্র্যাক্ট, এবং হচ্ছে রেসপিরেশন। এবং এর মাঝখানে কিন্তু কার্ডিওভাস্কুলার সিস্টেমটাও জড়িয়ে গেছে রেসপিরেশনটা কমপ্লিট করার জন্য, অক্সিজেনকে ক্যারি করে একদম সেল পর্যন্ত নিয়ে যেতে বা কোষ পর্যন্ত নিয়ে যেতে, এবং কোষ থেকে ওই কার্বন ডাইঅক্সাইডটা বের করে নিয়ে এসে এই লাংসের মধ্যে অর্থাৎ ফুসফুসের মধ্যে এসে ছেড়ে দিতে, এবং ফুসফুস থেকে কিন্তু এটা আলটিমেটলি কি হয়? একদম নাক দিয়ে বের হয়ে আসে, ঠিক আছে? আবার এখানে আমি আজকে একটা আমরা কিন্তু স্টুডেন্টদেরকে পড়াইছি যে এই জায়গায় এপিগ্লোটিস, এই জায়গার মধ্যে আইসা ন্যাসোফেরিংস থাকে, এবং ন্যাসোফেরিংসের পর ওরোফেরিংস, এই দুটার মাঝখানে যখন এপিগ্লোটিসটা থাকে, ওই এপিগ্লোটিসটা কি করে? নাক দিয়ে যেরকম বাতাস যাওয়া আসা করতে পারে, এই মুখ দিয়েও বাতাস যাওয়া আসার জন্য একটা রাস্তা তৈরি করে দিতে পারে। এটা তোমাদেরকে একটু এক্সট্রা জানিয়ে রাখলাম, তোমাদের জাস্ট মেধাটা একটু বেশি যাতে ইমপ্রুভ হয় এটার জন্য, ঠিক আছে? এই জন্য আমরা মুখ দিয়েও কিন্তু শ্বাস প্রশ্বাস গ্রহণ ত্যাগ করতে পারি, সেম ভাবে নাক দিয়েও করতে পারি। ওকে, তাহলে এটা কিন্তু আমাদের শরীরের একটা ভাইটাল সিস্টেম। এবং আমরা যে তিনটা সিস্টেম পড়লাম এইমাত্র, nervous system, cardiovascular system and respiratory system, এই তিনটাকে আমাদের হিউম্যান বডির ভাইটাল সিস্টেম বলা হয়। এই তিনটার মধ্যে থেকে যদি একটা অনুপস্থিত হয়ে যায় তাহলেই মানুষের মৃত্যু ঘটবে। তবে আমরা একদম ক্লিনিক্যালি ডেথ যেটাকে বলি, আমরা একদম বলি যে সত্যিকারই মানুষটা মারা গেছে, সেটা হচ্ছে নার্ভাস সিস্টেমের ডেথ, ঠিক আছে? যখন একজন মানুষের ব্রেইনের ডেথ হয় তখন সেটাকে আমরা কি বলি? আসলে মৃত্যু বলি। আমরা কার্ডিওভাস্কুলার হৃৎপিণ্ড মরে গেলেও কিন্তু সেটাকে আমরা তখন পর্যন্ত মৃত্যু বলি না যতক্ষণ পর্যন্ত ব্রেইনের ডেথ না হবে, ঠিক আছে? এটা মনে রাখবা। আর এই অ্যাসফাইসিয়াটা, এটা সবার আগে তোমাদের ডেথটা হয় নর্মালি, যে তোমার শ্বাস গ্রহণটা সবার আগে আটকে যায়। শ্বাস গ্রহণের পর দেখা যায় আস্তে আস্তে তোমাদের যে হার্ট আছে, হার্টটাও কি হয়, কাজ করা বন্ধ করে দেয়। তারপরে গিয়ে দেখা যায় নার্ভাস সিস্টেমে ওই ইফেক্টটা দেখা যায়, এবং নার্ভাস সিস্টেমে যখন এই ইফেক্টটা দেখা যায় তখন মানুষ একদম টোটাল এই দুনিয়া থেকে চলে যায়। ওকে, তাহলে আমরা মোটামুটি শ্বসনতন্ত্র পর্যন্ত বললাম। আমাদের চতুর্থ যে সিস্টেমটা সেটা হচ্ছে আমাদের স্কেলিটাল সিস্টেম। কি সিস্টেম ভাইয়া? Skeletal system. Skeletal সিস্টেমের বাংলা হচ্ছে কঙ্কালতন্ত্র। আমাদের হিউম্যান বডিকে পুরো একটা সাইজ দিয়ে রাখছে কে? কঙ্কালগুলো। এই কঙ্কালগুলো একদম তোমার মাথা থেকে পা পর্যন্ত, এখন পর্যন্ত তুমি যা পড়ছো সবগুলো মাথা থেকে পা পর্যন্ত ইনক্লুড ছিল না? সিস্টেমগুলো এরকমই, মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা জায়গায় এদের ক্রিয়া প্রতিক্রিয়া থাকবে, এদের ইফেক্ট থাকবে। এইটাও কিন্তু দেখো পুরা বডিকে কি করছে, স্ট্রাকচার দিচ্ছে কঙ্কাল, ঠিক আছে? এবং এই কঙ্কালের মধ্যে কি রিলেটেড ভাইয়া? দুইটা অংশ রিলেটেড। এক হচ্ছে ভাইয়া যে কোনো ধরনের হাড়, এক হচ্ছে কি হাড় বা বোন, আর দুই হচ্ছে হাড়, যেটা বলছি সেটার নাম হচ্ছে অস্থি, তাই না? অস্থি বা হাড় বা বোন। আর একটা হচ্ছে কি তরুণাস্থি, যেটাকে আমরা বলি হচ্ছে কার্টিলেজ, ঠিক আছে? তাহলে এক হচ্ছে কি ভাইয়া বোন বা অস্থি, আর দুই হচ্ছে কার্টিলেজ বা তরুণাস্থি। ওকে, আশা করি এইটুকু নিয়ে তো আর কোনো ঝামেলা হবে না। তাহলে এটা হচ্ছে আমাদের স্কেলেটাল সিস্টেম চলে গেছে, একদম পুরো বডিতে কি করছে, শেপ দিছে। 5 নাম্বার যেই সিস্টেমটা সেটা হচ্ছে আমাদের মাস্কুলার সিস্টেম বা পেশিতন্ত্র। এই যে আমরা ইয়া পড়লাম মাত্র, কি পড়লাম? স্কেলেটাল সিস্টেম পড়লাম, তাই না? কঙ্কাল, এই কঙ্কালের উপরে কি আছে? মাসেলস আছে। তাহলে সে যে আকৃতি দিছিল এইটা এখন কি করবে? সে ওইটার উপর বৈশা বৈশা কি করবে? শক্তি দান করবে। এবং এই যে মাসেলস গুলো, এই মাসেলস গুলো কিন্তু শুধুমাত্র এরকম না যে শুধুমাত্র তুমি ইচ্ছা মতো নড়াইতে পারলে সেটা মাসেল, অনৈচ্ছিক অনেক ধরনের পেশি আছে যেগুলো তোমরা নড়াইতে পারো না। তো এই জন্য আমাদের এই মাস্কুলার সিস্টেমের মধ্যে কি কি থাকবে ভাইয়া? পুরো দস্তর কি থাকবে? এই পেশিগুলো থাকবে। কি থাকবে? পুরো দস্তর এক হচ্ছে পেশিগুলো থাকবে, ঠিক আছে? আর পেশির নিচে কি আছে? আমাদের কঙ্কাল আছে। তাহলে পুরো দস্তর পেশি এবং এই পেশির প্রকারভেদ, তিন ধরনের প্রকারভেদ, এই সবগুলোই কিন্তু এখানে যুক্ত হবে। কত ধরনের পেশি আছে ভাইয়া? আমরা একটা জানি হচ্ছে ঐচ্ছিক, ঐচ্ছিক যেটা, সেটাকে আবার আমরা কি নাম রাখতে পারি? স্কেলিটাল মাসল, তাই না? স্কেলিটাল, কেন এটাকে স্কেলিটাল বলা হচ্ছে? এই যে আমাদের যে ইয়াগুলো আছে, কঙ্কালগুলো আছে, হাড়গুলো আছে, এগুলোর উপরে থাকে এবং এগুলো আমরা নাড়াইতে পারি, এই জন্য ঐচ্ছিক বলা হচ্ছে স্কেলিটাল। কেন আমরা এগুলো নাড়াইতে পারি, যেগুলো স্কেলিটাল পেশি, ঠিক আছে? আর অনৈচ্ছিক যেটা, যেটা আমরা ইচ্ছা মতো নাড়াইতে পারি না, সেটা বিভিন্ন ইন্টারনাল অর্গানের মধ্যে থাকে, বিভিন্ন ধরনের যে অঙ্গগুলো, সেই অঙ্গগুলোর মধ্যে থাকে। যেমন একটু আগে আমরা হার্ট পড়লাম, লাংস পড়লাম, এইগুলো কি? এইগুলো এক একটা অর্গান না, এইগুলো হচ্ছে অনৈচ্ছিক পেশি দিয়ে গঠিত হয়, ঠিক আছে? এটা যেটা আছে সেটা হচ্ছে কি স্মুথ, এটাকে বলা হয় কি স্মুথ মাসেল, ঠিক আছে? এটাকে স্কেলেটাল মাসেল বলা হচ্ছিল, এটাকে স্মুথ মাসেল। আর একটা স্পেশাল যেটা শুধুমাত্র হার্টের মধ্যে থাকে, সেটা এক ধরনের অনৈচ্ছিক পেশি, বাট এটা কি কার্ডিয়াক, শুধুমাত্র হৃৎপিণ্ডের মধ্যেই থাকে, এই জন্য এটাকে হৃৎপেশিও বলা হয়, ঠিক আছে? তাহলে কার্ডিয়াক মাসেল, তারপর হচ্ছে smooth muscle and skeletal muscle, এই তিন ধরনের পেশি নিয়েই আমাদের এই মাসকুলার সিস্টেমটা গঠিত হয়েছে, ঠিক আছে? অনেক সময় এই যে আমরা যেটা পড়লাম স্কেলিটাল সিস্টেম আর মাসকুলার সিস্টেম, এই দুটাকে একত্রে মাস্কুলোস্কেলিটাল সিস্টেমও বলা হয়, কারণ দুটো একটার সাথে কি সরাসরি জড়িত এই কারণে। তারপর যদি আমরা চলে যাই আমাদের শরীরের সব থেকে ইম্পর্টেন্ট একটা সিস্টেম, সেটা হচ্ছে ডাইজেস্টিভ সিস্টেম বা পরিপাকতন্ত্র। কেন ইম্পর্টেন্ট বললাম? এই যে তোমরা এখন ভিডিওটা দেখতেছো, তোমাদের অনেকের কিন্তু পেটের মধ্যে এখন খিদা আছে, তার মানে কি তোমার এখন খাইতে হবে, তাই না? তাহলে এই যে তোমার খিদাটা, এটা কিন্তু মোটামুটি মানুষ সারা জীবন যখন বেঁচে থাকে সব সময় কিন্তু এটা আমাদের দরকার, এবং আমরা চাইলেও খাই না চাইলেও খাই, খাওয়া দরকার এই জন্যও খাই, খাওয়া যখন না দরকার তখনও খাই। তার মানে খাওয়া আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত, এই জন্য ভাইয়া এটা ইম্পর্টেন্ট। এখন এই যে পৌষ্টিকতন্ত্র বা পৌষ্টিক ডাইজেস্টিভ সিস্টেম, এইটা আবার দুইটা ফান্ডামেন্টাল সিস্টেম নিয়ে গঠিত। এটাকে আবার দুই ভাগে ভাগ করা যায়, ঠিক আছে? একটা হচ্ছে অ্যালিমেন্টারি সিস্টেম। অ্যালিমেন্টারি সিস্টেম মানে হচ্ছে পৌষ্টিকতন্ত্র, আর হেপাটোবিলিয়ারি সিস্টেম যেটা হচ্ছে হেপাটোবিলিয়ারি তন্ত্র বলা হয়, যেটা একদম যকৃৎ, তারপর হচ্ছে যকৃতের সাথে রিলেটেড যে ইয়াগুলো আছে এগুলো নিয়ে গঠিত। আমি আরেকটু সুন্দর করে তোমাদের বুঝাই দিই। এই যে আমরা এই অংশটা পড়তে পারছি, তাই না? আমাদের একদম মুখ থেকে শুরু করে একদম এই পায়ু পর্যন্ত এই সম্পূর্ণ যে অংশটা, একদম শরীরের মাঝ বরাবর যে অংশটা যাচ্ছে, সবটুকু হচ্ছে কি আমাদের এই পৌষ্টিকতন্ত্রের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেছে। কিন্তু এই পৌষ্টিকতন্ত্রটা শুধুমাত্র কোথায় গেছে? এলিমেন্টারিতে চলে গেছে। তাহলে হেপাটোবিলিয়ারি কোনটা? হেপাটোবিলিয়ারি হচ্ছে এই যে স্টোমাকটা, এটার পাশের যে অংশটা, অর্থাৎ হেপাটো দিয়ে বোঝানো হচ্ছে যকৃৎ, ঠিক আছে? আর বিলিয়ারি মানে হচ্ছে পিত্ত সম্পর্কিত, তার মানে কি যকৃৎ প্লাস পিত্ত। এখন পিত্ত উৎপন্ন করে কিন্তু যকৃতে, কিন্তু যায় কোথায়? পিত্তথলিতে। তারপর পিত্ত নালী হয়ে কোথায় চলে আসে? এই আমাদের পরিপাকতন্ত্রের মধ্যে, মানে পৌষ্টিকতন্ত্রের সাথে এসে মিশে যায়, ঠিক আছে? তাহলে এই যে এটাও কিন্তু আলটিমেটলি কি তাহলে পরিপাকতন্ত্রের ভিতরেই চলে যাচ্ছে না? আর পৌষ্টিকতন্ত্রের মধ্যে কতটুকু আছে আমি বললাম, একদম মুখ থেকে শুরু করে পায়ু পর্যন্ত সম্পূর্ণটাই হচ্ছে কি পৌষ্টিকতন্ত্রের অন্তর্ভুক্ত। এবং এই সম্পূর্ণটাই হচ্ছে কি নালী, এক ধরনের নালী বিশেষ। গ্রন্থি কোনগুলো? আমি যদি গ্রন্থি বা সরাসরি অর্গান বলতে চাই, অর্গান হচ্ছে আমাদের এই যে বাবাজি স্টোমাক বা পাকস্থলী, তারপর হচ্ছে এই ক্ষুদ্রান্ত্র, এই যে এরকম পেঁচানো যেটা ক্ষুদ্রান্ত্র, সেটাকে আমরা বলি হচ্ছে স্মল গাট বা স্মল ইন্টেস্টাইন। তারপরে যে বৃহদান্ত্র বা লার্জ গাট বা লার্জ ইন্টেস্টাইন, ঠিক আছে? আর এখানে অর্গান হচ্ছে যকৃৎ। ওকে, তাহলে এইটুকু হচ্ছে মোটামুটি আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের অন্তর্ভুক্ত। তোমরা যা খাবা না খাওয়া, হজম হওয়া না হওয়া, সব কিছু কিন্তু এর সাথে রিলেটেড। তো এইটা খুবই ইম্পর্টেন্ট একটা তন্ত্র আমাদের হিউম্যান বডিতে। তারপর যদি আমরা চলে যাই আমাদের হিউম্যান বডির আরেকটা ইম্পর্টেন্ট সিস্টেম, সেটা হচ্ছে ইউরিনারি সিস্টেম বা রেনাল সিস্টেম। এটার আরো সুন্দর বাংলা যদি বলতে চাই, বৃক্কতন্ত্র বা মূত্রতন্ত্র। মূত্রতন্ত্রটা একটু খারাপ শোনায়, এই জন্য আমরা বৃক্কতন্ত্র বলে থাকি এটাকে, ঠিক আছে? এখন এটার সাথে রিলেটেড কি ভাইয়া? এইটার সাথে প্রধানত যেটা দরকার সেটা হচ্ছে কিডনি।
যে অঙ্গটা সরাসরি রিলেটেড, যেটার সাথে মিল রেখে এটার নামকরণ করা হয়েছে, সেটা হচ্ছে কিডনি বা বৃক্ক। এই যে বৃক্ক, এইটা, ঠিক আছে। তারপর বৃক্ক থেকে নালী শুরু হয়েছে, এটাকে বৃক্ক নালী বলা হচ্ছে, এতটুকু পর্যন্ত অংশকে পেলভিস বলা হচ্ছে, পেলভিস, তারপর হচ্ছে বৃক্ক নালী, ঠিক আছে, যেটাকে আমরা বলি হচ্ছে ইউরেটার, ঠিক আছে। তারপর হচ্ছে ইউরিনারি ব্লাডার, তারপর হচ্ছে যে ইউরেথ্রা বা মূত্রনালী, এটা হচ্ছে ইউরিনারি ব্লাডার যেটা, সেটা হচ্ছে মূত্রথলি। এই সবগুলো অংশ মিলিয়ে কি গঠন হচ্ছে? ইউরিনারি সিস্টেমটা গঠন হচ্ছে। জাস্ট এইটা হচ্ছে অর্গানটা, এটা হচ্ছে থলিটা, আর এই দুইটা নালী, এগুলো নিয়েই আমাদের ইউরিনারি সিস্টেম গঠন হয়। ওকে, তাহলে মোটামুটি এটা ধরতে পারছো সবাই। এরপর যদি আমরা চলে যাই জেনিটাল সিস্টেম, প্রজননতন্ত্র, সবার খুবই কি বলা যায়, সবাই খুব আগ্রহের সাথে যে অধ্যায়টা পড়ে, কিন্তু পড়ার পর কিচ্ছু বুঝে না, ঠিক আছে। ওরা জাস্ট পড়েই যে পড়তে থাকি, দেখি আমাদের হিউম্যান বডির প্রজননতন্ত্রে কি আছে, শেষ পর্যন্ত দেখে সবাই, ঠিক আছে। এবং এটা কিন্তু একজন হিউম্যানের মেল জেনিটালিয়া, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে কি একটা পুংজননতন্ত্র, ঠিক আছে। পুংজননতন্ত্রের বা স্ত্রী জননতন্ত্রের এখানে তো দুইটা অংশ বিভক্ত হয়ে যাবে, মেল এবং ফিমেল আলাদা হয়ে যাবে। তাহলে এই রিপ্রোডাক্টিভ সিস্টেমের যে যদি অঙ্গগুলো আমি নাম বলি, তাহলে এইটা নিয়ে পুরো 1 ঘন্টা একটা ক্লাস নেওয়া যাবে, ঠিক আছে। শুধু মেল জেনিটালিয়া নিয়ে, ফিমেল জেনিটালিয়া আরো 1 ঘন্টা ক্লাস নেওয়া যাবে। আমি শুধু নামগুলো বলি। প্রধান অংশ কোনটা? প্রধান অংশ হচ্ছে এই যে এইটা, নাম কি এটার? ছেলেদের জন্য যেটা, সেটা হচ্ছে টেস্টিস বা শুক্রাশয়, ঠিক আছে। এবং মেয়েদের জন্য যেটা, সেটা হচ্ছে ওভারি বা ডিম্বাশয়। এই দুইটা অংশই হচ্ছে রিপ্রোডাক্টিভ সিস্টেমের প্রধান অঙ্গ, ঠিক আছে। এগুলো হচ্ছে অঙ্গ। এরপর এগুলোর সাথে রিলেটেড অনেকগুলো উপাদান আছে, ঠিক আছে। এবং যৌন মিলনের জন্য আমরা যে ইয়াগুলো ইউজ করি, এক হচ্ছে ছেলেদের পেনিস আর হচ্ছে মেয়েদের ভ্যাজাইনা। ওই দুইটা কিন্তু এই ছবির মধ্যে যদি আমরা দেখাইও, তোমরা কিন্তু সম্পূর্ণ এটা বুঝতে পারবে না, ঠিক আছে। তো ছবি দেখার থেকে আমি মনে করি যে তোমাদের মেইন বইয়ে যে এটা আছে সেটুকু দেখে তো তোমরা বুঝবাই, আর বাকি কাজ বিয়ের পর তোমরা বুঝতেই পারবা, এটা নিয়ে আর কোনো দরকার নেই। আর তোমরা যা এখন হইছো বাচ্চা কাচ্চারা, তোমরা সবাই মোটামুটি অ্যাডাল্ট, তোমরা সবাই সবকিছু বুঝোই। আর যেখানে আমি তোমাদের জিনিসগুলো পড়াবো, এই রিপ্রোডাক্টিভ সিস্টেমটা আমি যখন পড়াবো, তখন এইটা রিলেটেড রোগ বালাইগুলো নিয়ে একটু আলোচনা করতে হবে, কারণ তোমরা কিন্তু এখন অবাধে মেলামেশা করো। এই জিনিসটার কারণে তোমাদের শরীরের মধ্যে এমন কিছু রোগ হয় যেগুলো একদম ফাইনাল স্টেজে গিয়া আর পরে তোমরা বাইচা থাকতে পারবা না, এরকম অবস্থা হয়ে যায়, ঠিক আছে। এই জন্য আমি চেষ্টা করব তোমাদের এই অধ্যায়টা একটু ভালো করে পড়ানোর, ঠিক আছে। এখন যেহেতু সময় কম, এখন আর এটা নিয়ে আলোচনা না করি।
আর একটা জিনিস মনে রাখবা, আমাদের মেডিকেল সায়েন্সের মধ্যে কিন্তু এই ইউরিনারি সিস্টেম এবং রিপ্রোডাক্টিভ সিস্টেম এই দুইটাকে একসাথে ইউরোজেনিটাল সিস্টেম বলা হয়, ঠিক আছে? তো এই দুইটাও কিন্তু আমরা একত্রে পড়াই নর্মালি। এরপর আমাদের নবম যে সিস্টেমটা সেটা হচ্ছে এন্ডোক্রাইন সিস্টেম বা অন্তঃক্ষরা গ্রন্থি। তোমরা একটা জিনিস কি লক্ষ্য করছো, বহিঃক্ষরা গ্রন্থি নিয়ে কিন্তু আলাদা করে আমরা সিস্টেম পড়াই না। কেন? ওইটা সরাসরি ব্লাডের সাথে রিলেটেড না, ব্লাডের সাথে যেগুলো রিলেটেড সেইগুলোর দরকার একটু বেশি, এই জন্য, ঠিক আছে? তাহলে এন্ডোক্রাইন সিস্টেম বা অন্তঃক্ষরা অর্থাৎ গ্রন্থিগুলো, ঠিক আছে, অন্তঃক্ষরা গ্রন্থিগুলো, এগুলো কেন ইম্পর্টেন্ট? এগুলো সরাসরি ব্লাডের মধ্যে সিক্রেশন হয় এই জন্য, ঠিক আছে? তাহলে অন্তঃক্ষরা গ্রন্থির যদি আমি উপাদানগুলোকে আলাদা করতে চাই তাহলে এখানে কি কি আসবে দেখো, অন্তঃক্ষরা গ্রন্থির মধ্যে এই যে পুরো মাথা থেকে শুরু করে পা পর্যন্ত যতগুলো এন্ডোক্রাইন বা অন্তঃক্ষরা গ্রন্থি আছে সবগুলো এটার মধ্যে চলে আসবে, সবগুলো। তবে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের হাইপোথ্যালামাস অ্যান্ড পিটুইটারি গ্ল্যান্ড, ঠিক আছে? এই দুইটা সব থেকে ইম্পর্টেন্ট, কারণ এইগুলোই অন্য সকল যে ইয়াগুলো আছে, অন্তঃক্ষরা গ্রন্থিগুলো আছে, এগুলোতে ক্ষরণ হবে নাকি হবে না সেগুলোকে কি করে সরাসরি তারা কন্ট্রোল করে, এই জন্য এই দুইটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এছাড়া বাকি যেইগুলো আছে সেগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট, বাট এই দুইটা না শিখে বাকিগুলোতে গেলে তুমি ঝামেলায় পড়বা। আর আমাদের হিউম্যান বডির মধ্যে অনেকগুলো অন্তঃক্ষরা গ্রন্থি আছে যেগুলো শুধু অন্তঃক্ষরা না বহিঃক্ষরা হিসেবেও কাজ করে, সেগুলোকে মিশ্র গ্রন্থি বলা হয়। যেমন আমরা একটু আগে বললাম না প্রজননতন্ত্রের মধ্যে শুক্রাশয় এবং ডিম্বাশয়, এগুলো কি, এগুলো হচ্ছে মিশ্র গ্রন্থি। তারপর আরেকটা যে আমরা পড়লাম যকৃৎ, এটাও মিশ্র গ্রন্থি। আরেকটা গ্রন্থি আছে এখানে যেটা মিশ্র গ্রন্থি, সেটা হচ্ছে অগ্নাশয়, সেও অন্তঃক্ষরা এবং বহিঃক্ষরা উভয় হিসেবে কাজ করে, ঠিক আছে? তাহলে এইটুকু মোটামুটি আমাদের পড়া হয়ে গেল অন্তঃক্ষরা গ্রন্থি। এইটার মূল যে পড়াশোনাটা সেটা হচ্ছে গ্রন্থি সম্পর্কিত, গ্রন্থি সম্পর্কে যা যা আছে সবকিছু এটার অন্তর্ভুক্ত থাকবে। তারপর হচ্ছে ভাইয়া আমাদের জন্য প্রতিরক্ষা ব্যবস্থা, যেটাকে আমরা বলি হচ্ছে ইমিউন সিস্টেম। ইমিউন সিস্টেমের মধ্যে কি থাকবে? ইমিউন সিস্টেমের মধ্যে হচ্ছে আমাদের শরীরকে বাঁচায় যারা, সবাই এটার মধ্যে অন্তর্ভুক্ত থাকবে। ইভেন তোমার যে স্কিন, এটাও কিন্তু এটার মধ্যে অন্তর্ভুক্ত। কেন? তোমার স্কিনের ভিতর দিয়ে স্কিনকে পায়ার্স করে কিন্তু কোনো ধরনের কোনো রোগ জীবাণু শরীরের ভিতর ঢুকতে পারতেছে না। তোমার মুখের লালা কিন্তু রোগ জীবাণুকে আটকাচ্ছে, তোমার নাকের লোম কিন্তু রোগ জীবাণুকে আটকাচ্ছে। তাহলে প্রত্যেকটা কিন্তু ইমিউনিটির জন্য কাজ করতেছে। তোমার রক্তের মধ্যে থাকা ম্যাক্রোফেজ, ডব্লিউবিসি, এগুলো কি করতেছে? অণুজীবকে ধ্বংস করতেছে। তাহলে এইগুলো ইমিউনিটির অন্তর্ভুক্ত। তাহলে ইমিউনিটি বা প্রতিরক্ষা ব্যবস্থার যদি আমি কথা বলি, তাহলে এইগুলো কি প্রত্যেকটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কোষ, কোন কোষগুলো এই কাজটা করতেছে অথবা উপাদান, ঠিক আছে? এই উপাদানগুলোর নামই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এবং এগুলো কিভাবে কাজ করে এতটুকু পড়লেই তোমার জন্য মোর দেন ইনাফ, ঠিক আছে? তাহলে এই হচ্ছে ভাই আমাদের ইমিউন সিস্টেমের মধ্যে যাবে। এবং ইমিউন সিস্টেমের সব থেকে বড় গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে কে করে থাকে? আমাদের শরীরের শ্বেত রক্তকণিকা বা ডব্লিউবিসি, এটা মনে রাখবা, ঠিক আছে? ইভেন তোমরা কি জানো যে আমরা সব থেকে বেশি এইগুলো ভয় পাই, ক্যান্সার কোষ, তারপর হচ্ছে ক্যান্সার তো সবাই ভয় পাও, তারপর এইডস, এই দুইটার বিরুদ্ধে কিন্তু আমাদের ডব্লিউবিসি সব থেকে বেশি চেষ্টা করে শরীরটাকে বাঁচাইতে, কিন্তু পারে না। এই জন্যই হচ্ছে আমরা শেষ পর্যন্ত মারা যাই। তো এটা মনে রাখবা, আমাদের শরীরের সব থেকে বেশি পাওয়ারফুল কোষ হচ্ছে কি আমাদের ডব্লিউবিসি। এছাড়া আর অনেক ধরনের কোষ আছে যেগুলো আমাদের শরীরের মধ্যে অনেক কাজ করে। আজকে শর্ট ভিডিও, তো এখানে আর কথা বাড়াইতে পারতেছি না। এগুলো নিয়ে আমরা পরবর্তীতে আরো ভিডিও বানাবো যাতে তোমাদের বিস্তারিত সবগুলো নিয়ে আলোচনা করা যায়। সর্বশেষ আমাদের আরেকটা ব্যবস্থা, এটা নিয়ে সবাই সচরাচর আলোচনা করে না, সেটা হচ্ছে কি আমাদের দৈহিক বহি আবরণ বা ইন্টিগুমেন্টারি সিস্টেম, ঠিক আছে? এখানে কি আছে? এখানে হচ্ছে আমাদের শরীরের ত্বক, আমাদের নখ, আমাদের চুল, এইগুলো নিয়ে আলোচনা আছে। অর্থাৎ বহি আবরণে যা যা আছে আমাদের, ঠিক আছে, এইগুলো। তো এই যে আমি এই জিনিসপত্রগুলো এখানে দেখতেছি, এই সবগুলোই কি আমাদের শরীরের এক ধরনের কি করতেছে, আমাদের শরীরের আকার আকৃতি দিচ্ছে, একটা গঠন দিচ্ছে, তাই না? এই গঠনগুলোই হচ্ছে আমাদের জন্য ইম্পর্টেন্ট। তো এইগুলো নিয়ে আমরা আলাদাভাবে আলোচনা করে থাকি। অনেকে তো ডার্মাটোলজিস্টের কাছে যাও, তাই না? তোমার শরীরের মধ্যে কোনো চুলকানি হইলে বা শরীরে হুটহাট যদি কোনো কালারাইজেশন হয়ে যায়, উল্টাপাল্টা রং হয়, অনেকে কালো হয়ে যায় ত্বক, ঠিক আছে, ডার্ক সার্কেল হয়ে যায়, তো ওইগুলো ঠিক করানোর জন্য কই যাও? ডার্মাটোলজিস্টের কাছে যাও না? ওইটা কিন্তু পুরাপুরি ইন্টিগুমেন্টারি সিস্টেমের অন্তর্ভুক্ত, ঠিক আছে? তো ইন্টিগুমেন্টারি সিস্টেমের মধ্যে তোমার অবশ্যই আমাদের ত্বকের যে লেয়ারগুলো আছে সবগুলো সম্পর্কে বিশদ আলোচনা করতে হবে। তারপর চুলের মধ্যে কোন ধরনের ইয়াগুলো থাকে, নখের মধ্যে কোন ইয়াগুলো থাকে, প্রোটিনগুলো থাকে, ওই প্রোটিনগুলোর নাম কিন্তু তোমাকে ভালো করে জানতে হবে, ঠিক আছে? এইখানে আর অতিরিক্ত কোনো পড়াশোনার দরকার নাই, এবং তোমার ত্বকের সাথে যা যা রিলেটেড আছে সবগুলো কিন্তু এখানে পড়া লাগবে। আলটিমেটলি আমি যে কথা বললাম, ডার্মাটোলজিস্ট যা যা পড়াশোনা করে ইন্টিগুমেন্টারি সিস্টেমে তাই তাই আছে। ওকে, তো ভাইয়া আমরা মোটামুটি আমাদের হিউম্যান বডির যে সিস্টেমগুলো আছে এগুলো নিয়ে তো আলোচনা করলামই। আমরা হিউম্যান বডির যে সিস্টেমগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমাদের সবার কিছুটা, আশা করি একটু হেল্প অন্তত এটাতে হয়েছে। এবং আমরা আস্তে আস্তে এই যে প্রত্যেকটা যে সিস্টেম পড়লাম, এই প্রত্যেকটা সিস্টেম নিয়ে আরো বিশদ ক্লাস নিব এবং তোমাদের জন্য একটা অপরচুনিটি থাকবে সেই ক্লাসগুলো করে নিজেদের মনের মধ্যে যে ডাউটগুলো আছে সেগুলো ক্লিয়ার করা, ঠিক আছে? আশা করি তোমরা সবাই এই ভিডিও থেকে লাভবান হবে। এবং আমরা বলতেছি এখানে কিন্তু কোনো সিস্টেম আমরা বাদ দিই নাই। তুমি যদি চিন্তা করো যে ভাই আপনি লিমফেটিক সিস্টেম কই রাখছেন, তারপর হচ্ছে আপনি আমাদের যে অন্যান্য যে অর্গান I, ইয়ার এগুলো কই রাখছেন, এগুলো এই সিস্টেমগুলোর মধ্যেই কিন্তু পড়ে যায়। তুমি যদি একটু বিশদভাবে চিন্তা ভাবনা করো, তোমার নার্ভাস সিস্টেম, তোমার মাস্কুলার সিস্টেম, তারপর হচ্ছে তোমার ইন্টেগুমেন্টারি সিস্টেম, এইগুলোর মধ্যে কিন্তু চোখ আর কান কিন্তু চলে আসবে, তুমি ধরতেও পারতেছো না। তারপর চোখ, নাক, তারপর হচ্ছে কান, এগুলোর মধ্যে কি আছে? হাড় আছে। এই হাড়গুলো কোথায় চলে গেছে? স্কেলেটাল সিস্টেমের মধ্যে চলে গেছে। মানে আমরা যে সিস্টেমগুলো পড়তেছি ওই সিস্টেমগুলোর ভিতরেই সবগুলো অর্গান চলে আসবে। হ্যাঁ, সরাসরি গুরুত্বপূর্ণ অর্গান হিসেবে আসবে না, সাবসিডিয়ারি বা অক্সিলারি অর্গান হিসেবে আসবে, যেগুলোর মধ্যে এগুলো সাপ্লাই দেয় অথবা এইগুলো সহায়তা করে এইগুলোর কাজ করতে। এই জন্য ভাইয়া ওই অধ্যায়গুলো আমরা এইভাবে পড়াইনি। তো আমরা আরেকটা ভিডিও দিব আমাদের হিউম্যান বডিকে অ্যানাটমিক্যালি কিভাবে কিভাবে ভাগ করা যায়, সেই ভিডিওটা দেখবা সবাই, তাহলেই তোমাদের যত সমস্যা আছে বা বুঝার ঝামেলা আছে এগুলো সব তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট ভিডিওর জন্য সবার জন্য শুভকামনা রইল। আজকের ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ সবাই।